যেটি গরিব মানুষ সেটি কাম নেই। এই কথা কন, গরিব মানুষ ওর জন্য ভোটের জন্য স্লোগান দিয়ে দিয়ে গেঞ্জি ছিঁড়ছে, লুঙ্গি ফাটাছে, ওর গাও ঘামিছে। এখন ভোটের পর ওই পাশ করেছে, ওক যা সালাম দিয়ে করছে, চাচা ভালো আছেন? করছে তোর বাড়ি কুন্ডি ওয়া? হ্যাঁ কথা কন। আর ধনী মানুষ উই তো ভোট দেয়নি দেয়নি, আরো দুই হাজার ভোট ওই কাটে দিছে। ওই বেকুব করছে পাশ করার পর ওরই বাড়িতে দই খাচ্ছে। এই বাংলাদেশে দেখেন তো কোন ধনী ধনী মানুষের মামলা হচ্ছে, গরিব মানুষ পিঠে পিঠে মামলা দিয়া গোটা দেশ তরঙ্গা বানাচ্ছে। হজরত বেলালক এত পিটিছে, কারণ কি ও কি পিঠে এই মক্কার মোট মুসলমানক তরঙ্গা বানাচ্ছে। এই কথা কয়, কত বড় বড় লোক আছে রে, তার কি নামে মামলা দেয়নি? করছে না, এক মামলা দিলে আমাকে ভিত লড়বি, গরিব দিচ্ছে মামলা, আমরা কিছু কর পারি না। যা আল্লাহর আইনের পক্ষে কথা বলবো, তুমি কে দেশ চালাবে চালাও, কিন্তু কোরআনের হুকুম হলো আনাকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে। আল্লাহু আকবার। আজকের এই এই জোগাড় পাড়ার এই জমিনটা জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। আজকের এই মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, আমার ভাই সুদূর গাইবান্ধা থেকে এসে বগুড়ার জমিনে একটা হীরার খনির মতো একটা বিরাট মাদ্রাসা করেছেন, যে মাদ্রাসা তামাম বিশ্ব একুশে রমজান গভীর রাত পর্যন্ত আমার কাছে স্পেন থেকে ফোন করেছে, আড়াই হাজার বাঙালি ওই গোলাম রব্বানির যুক্তিবাদীর ওই মাদ্রাসার মাহফিল নিজেরা বসে বসে আড়াই ঘন্টায় বক্তৃতা শুনেছে। আল্লাহু আকবার। আজকে আমার মনে হয় এই জোগাড় পাড়া একটা গ্রাম এখানে আছে, আমি জীবনেই শুনিনি। আজকে পৃথিবীর মানুষ বুঝলো যে এই গ্রাম আছে, এই গ্রাম সারা পরিচয় থেকে রাস্তা হয়নি কল। এই গায়ের ফকিরনির যে ভোটের দাম, ওই টাকলা মুরাদের ভোটের সেই দাম। এই কথা কন, যাই আসবে ভোট চাবার কবেন এই রাস্তা করে দিলি গে তোর ভোট, তাদের বাড়া কি কথা কন না? জনগণ শক্তিশালী হতে হবে, জনগণ ভয় করবেন না। কে আপনারা দেশ চালান তো আমাকে রাস্তা করে দেন, কথা কি? এটা কি অপরাধ? আজকে আমার পূর্ব মুহূর্তে যে যিনি বক্তৃতা করলেন, তামাম পৃথিবীর মানুষ ওনাকে চেনে। বাড়ি গাইবান্ধা, বগুড়া এসে আমাদের জমিনটা জান্নাতে পরিণত করতেছে।
এরপরে আমার একবারে নিকটতম আমার সন্তান তুল্য মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম যুক্তিবাদী, উনি আমার আমাকে বাপজান করে বলে, আমি ওনাকে সন্তান বলে পরিচয় দিই। তার মতো লোক আজকে এখানে এখানে যতগুলা বক্তা আছে, এই মেহেদির মতো বক্তা সারা বাংলাদেশ, আমি তো মনে করি মেহেদি যদি বক্তৃতা করে ওই গাছের কাউও শুনবে না। সে কি কণ্ঠরে, একজন রুমাল দিয়ে ঢেকাতে হয় তো কবিদিরা আওলাদের রসুল, অথচ জোগাড় পাড়া দেখে কেউ মানিচ্ছি না। মানবেন আর দুই বছর পর হেলিকপ্টার চড়বই।